পুলিশ থাকাকালীন পুলিশ থাকাকালীন মানুষকে মেরেছে, গুলি চালাতে সাহায্য করেছে। এই দেখুন চোপড়া চোপড়া দুই জেলা পুলিশ নাম
গুলি লাগছে, গুলি লাগছে, গুলি লাগছে, গুলি
শান্তনু ঘোষ, শান্তনু ঘোষ। রাইট, রাইট তো অধিকার, রাইট আছে আমাদের, ভিডিও করার রাইট আছে, ভিডিও করার রাইট আছে। You are not talking to me. Video করার অধিকার আছে। পুলিশ চলাকালীন আমাদেরকে মারধর করেছে, পুলিশ পুলিশ চলাকালীন মারধর করেছে আমাদেরকে। আমরা বিচার চাই।
আনারকলি বাগান এখানে ডাঙ্কান ছিল, ও চলে গেছে। চলে যাওয়ার পরে পাবলিক এরা লেবার সবাই করে খাচ্ছিল। খাওয়ার পরে শুনছি নাকি যে মস্তান কয়েক জন মিলে আর কি ছয় নম্বরের হাসিবুল টাসিবুল এইগুলো সব মিলে কয়েক জমি আর কি ওদের নামে রেকর্ড করেছে। রেকর্ড করার পরে এখন মস্তানের এবং লেবারের সাথে মার মার হওয়ার পরে হঠাৎ করে কাল থেকে আর কি খুব উত্তেজনা উত্তেজনা হওয়ার পরে এই বাগানে আজ সকালে ওরা ছয় নম্বর থেকে পাতি তোলার জন্য এসেছিল, আর নিচাখালি লেবার এরা সব লেবারে এখানে আর কি ওরা আসে বাধা দেয়। বাধা দেওয়ার পরে কয়েকজন আর কি যেমন দলাপড়া কয়েকজন আসে এলোপাথারি গুলি, এলোপাথারি গুলি থেকে লেবারের প্রায় বিশ থেকে পঁচিশ জন খুনি গুলি লাগছে ওরা ঠ্যাঙ্গে, কারো কারো আর কি কোমরে, তারপরে পাথর লাগছে মাথায়, এরকমই বিশ পঁচিশ জন পাড়ায় গুলি।
মানে এই
জায়গাটা হলো আনারকলি বাগান নিচাখালি,
আচ্ছা, এটা কোন গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পড়ে?
এটা সাত নম্বর গ্রাম পঞ্চায়েত অন্তর্গত, দাসপাড়া।
দাসপুরা গ্রাম পঞ্চায়েতে। আচ্ছা, এই যে
ওরা ওই ভেজ জমি কয়েকটা দিয়েছিল এই বাগানে আর কি, ওই ভেজ জমি নিয়ে ওরাও শ্রমিক, কয়েকজন শ্রমিক না, শ্রমিক আসছে না ওখানে, ওখানে শুধু গুন্ডা বাহিনী মস্তান আসছে, অন্য কেউ আসে না।
মানে ওরাও শ্রমিক,
কিন্তু না হাসি ছিল, ও মস্তান বাহিনী নিয়ে আসে ভাড়া করে, মহসিন টহসিনকে ভাড়া করে আনে, এখান থেকে আর মারি মার করেছে, অন্য কিছু না। ওখানে লেবার আসতো তো তাদের সমস্যা হয়, সমাধান হয়ে যেত, কিন্তু সমস্যা ওইখান থেকে বিদা হলে আজকে পুলিশ ফেভারে ফোন করতেছে সবাই যে পুলিশ আসে নিরাপত্তা পালন করুক, কিন্তু পুলিশ আসার পরে যে এত গুলি হলো, পুলিশ সেটা কোনো কাজ করছে না। আসে পুলিশ আসার পরে, আগে কিন্তু গুলি হয় নাই, আগে কেউ মস্তান এখানে ছিল না, সবাই রাস্তায়।
মানে গুলি যে হয়েছে
কয়টার দিকে ঘটনাটা?
এটা হলো সাড়ে নটায় থেকে শুরু হয় এই অবধি পর্যন্ত উত্তেজনা আছে, প্রায় এগারোটার দিক দিয়ে ভালো খুনি আমাদের। তারপরে আমরা দেখে সতে সবাই বস্তিওয়ালা দুই, ওদের নাম ওদের নাম হলো হাসিবুল, হ্যাঁ হাসিবুল আর মহসিন, ওরা আছে দুজনে।
দুই পক্ষ দুই পক্ষ মানে নাম কি ওদের?
ওরা হাসিবুল মলানীগঞ্জ থেকে আইসে, ওরা এখানে আর কি জবরদস্তি ওই হ্যাঁ মেম্বার তো তৃণমূলের, ও আর কি গুন্ডা বাহিনী আনে নেয় এখানে আর কি মস্তানি করে ওই খায়।
হাসিবুলটাকে।
তারপরে এখানে আমাদের ওর পাথারি গুলির পরে বিশ পঁচিশ জন খুনি হয়েছে আমাদের লেবার শ্রমিক এই বাগানে। আমাদের কহনা হলো যে শ্রমিকের যেহেতু বাগান চলে গেছে মালিক, তাহলে তো ওরা তো শ্রমিক, ওরা নিজে করে করে খাক, করে খায়, সবারই সমাধান হোক। কিন্তু ওইটা না বুঝে এরা ওই কয়েকজন দাদাগিরি করে আর কি জমিটাকে উৎখাত করলো।
আপনার নামটা কি?
আমার নাম নুরুল ইসলাম, নিচাখালী।
বাড়ি কোথায়?
এটা এই জায়গাটার নাম কি এটা?
এটার জায়গার নাম নিচাখালী, মানে আনারকলি বাগান।
ঠিক আছে।
বানু নেশা।
দিদি, কি হয়েছিল আজকে ঘটনা?
আজকে ওই ওরা এই গুন্ডা মস্তানগুলো ওখানে পাতি তুলতে আসছিলো, শাহিন আসছিলো দোলাপাড়ার, কোটগছের শমসুল আসছিলো, হাসিবুল আসছিলো, তারপর ভীমগ্রামের ও ইয়া অঝরের বেটা ও হাসিবুল আসছিলো। কোটগছের যতগুলো মস্তান আছে সবগুলো আসছে, আসে পাতি তুলছিল। তারা আমার লোকগুলো মানা করতে গেছে, মানা করতে যাই ওকে পিটার দিয়ে মারপিট করছিল। তখন আমরা আগাইতে গেছি, তারপর আমার পাতি তুলতে গিয়েছিল, তখন আমার ছেলে গেছিলো, আমার ছেলেকে মারছিল, তখন আমাকে পাথর দিয়ে এখানে মারছে, এখানে ছুরি দিয়ে এই করে দিয়েছে।
এটা কোন বাগান?
ও ডাঙ্কান বাগান।
নারকলি ডাঙ্গান বাগান।
মানে ওখানে কি আপনারা মানে বাগান করে খাচ্ছিলেন? বাগান মালিক তো এখন নেই।
হ্যাঁ হ্যাঁ, বাগান
না না, ও কোম্পানি অনেক দিন আগে পালাইছে। আমরা সবাই গরিব মানুষ, সবাই আমরা কাজ করে খাই। তখন ওই গুন্ডা মস্তান ও সে আমার কাছে নিয়ে নিয়েছে, আমাকে বাগানে ঠেকতে দেয় না।
ওখানে কি গুলি চলেছিল?
হ্যাঁ চলেছিল তো।
এই জায়গাটা কোথায়?
জায়গাটা নিচাখালি নারকলি বাগান।
নিচা খালি।
আপনার নাম?
বানু নেশা।
ওই বাগানে কাজ করতেন?
হ্যাঁ,
আমরা করি না, আমার শাশুড়ি করে।
দাদা, কি ঘটনা ঘটেছিল আজকে?
ঘটনা ঘটছে আমাদের ওখানে একটা বাগান আছে, কোম্পানির বাগান, ডাঙ্গান কোম্পানির। সে মোটামুটি ধরো প্রায় ছয় বছর থেকে নাই, আমরা লেবার সব মিলে খাই। কিছুদিন আগে সিভিল কাজটা ছয় সাতটা লেবার ছিল, ওদেরকে বাইর করে দিয়ে মস্তান বাহিনী তার কি ওদের বদলে ওরা দশটা লেবার নিয়েছে। এই খাচ্ছি খাচ্ছি, এখন ওরা কী করবে, আর খেতে দেবে না। এখন জমি ওরা অর্ধেক নিয়ে নেবে বাগান। মোটামুটি সত্তর বিঘার মতন চা বাগান আছে। আমরা মানব না। আমরা বলছি যে যাদের লেবার ছিল সিভিল কাজ, তাদের জমি পাবে, তোমরা খাচ্ছে খাও, মানবে না। মোটামুটি এই বিচারটা আট মাস থেকে চলতেছে। এমএলএ সাহেবের বাড়িতে বিচার দিয়েছি, ওরা বিচার হবে হবে বলছে। আজকে ওরা মস্তান বাহিনী চা পাতা তুলতে গেছে, আমরা লেবার গিয়েছি, বাস ওরা গুলি, আমাদের তো গুলি নাই, লেবার সব কিছু মানা করতে।
কতজন ইনজোর হয়েছে আপনাদের?
আমাদের লেবার মোটামুটি প্রায় তেইশ জন, আর ওদের দশজন, তেত্রিশ জন।
মানে গুলি লাগছে কজনের বা গুলি, আর কতজন জখম হয়েছে?
গলি দুইজনকে লাগছে, যখন পাঁচজন হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম হামিদুল ইসলাম।
ওখানে পুলিশ গিয়েছিল?
হ্যাঁ, পুলিশ এখন আছে, গেছিল।